দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং ক্রমশ তা অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে আসছে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝেঁপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরে রবিবার সারাদিন মেঘলা আকাশ এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে দিনের তাপমাত্রা কিছুটা কমবে, তবে শীতের অনুভূতি এখনও সেভাবে দেখা যাবে না। নিম্নচাপের পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং এবং কালিম্পং জেলার মতো জায়গাগুলিতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনসত্তর শতাংশ। Bureau report, enews Bharat।